চিত্রনায়ক কাজী মারুফ ফ্রান্স বিমানবন্দরে আটক হয়েছেন। ঢালিউডের চিত্রনায়ক কাজী মারুফকে নিরাপত্তার অজুহাতে ফ্রান্সের বিমানবন্দরে আটক করা হয়েছে। ফ্রান্সের প্যারিস শার্ল দো গল বিমানবন্দরে ঢাকামুখী বিমানে তাকে উঠতে দেয়নি বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানটিতে মুসলিম যত যাত্রী ছিলেন তাদের কাউকেই ওই বিমানে উঠতে দেওয়া হয়নি বলে জানা গিয়েছে। পারিবারিক কাজে গত মাসের আঠাশ তারিখে ফ্রান্সে যান মারুফ। গত বারোই ডিসেম্বর তার দেশে ফিরে মাস্তান পুলিশ শিরোনামের এক চলচ্চিত্রের শুটিংয়ে অংশ নেওয়ার কথা ছিল। এ বিষয়ে সিনেমাটির পরিচালক রাকিবুল ইসলাম দেশের প্রথম সারির একটি গণমাধ্যমকে বলেন, আমাদের শুটিংয়ের নায়ক মারুফ যোগ দেওয়ার কথা ছিল এই সপ্তাহে, কিন্তু পারিবারিক কাজে তিনি ফ্রান্সে গিয়েছিলেন। ফেরার জন্য বারো ডিসেম্বর বিমানবন্দরে গেলে তাকে আটক করা হয়। আসলে মুসলিম যত যাত্রী ছিলেন তাদের সবাইকে সেখানে আটক করা হয়। গত দুই দিন মারুফ বিমানবন্দরের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে ছিলেন। আমরা যোগাযোগ করছি এবং ফ্রান্সের বাংলাদেশ দূতাবাস এ বিষয়ে আমাদের সহযোগিতা করেছে। তাছাড়া অনলাইনে বিভিন্ন সিনেমার ক্লিপিং নিউজ দেখিয়ে মারুফ প্রমাণ করেছেন তিনি বাংলাদেশের একজন অভিনয় শিল্পী। আজ সোমবার সন্ধ্যায় তিনি দুবাই পৌঁছাবেন বলে জেনেছি। এ বিষয়ে মারুফের বাবা পরিচালক কাজী হায়াত বলেন,